প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভাবুন তো, আপনি জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, চুল পেকে গেছে, শরীর দুর্বল হয়ে পড়েছে, কিন্তু অন্তরের গভীরে এখনও একটা আশা, একটা প্রার্থনা রয়ে গেছে, একটি সন্তান যে আপনার নাম বহন করবে, যে আল্লাহর পথে চলবে, আপনাকে মৃত্যুর পরও স্মরণ করবে। এই ছিল নবী যাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা। একজন নবী হয়েও জীবনের অনেক বছর কেটে গেছে নিঃসন্তান অবস্থায়, কিন্তু তার বিশ্বাস কখনো ভেঙে পড়েনি। যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের এক মহান নবী ছিলেন। তিনি মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধায়ক ছিলেন। একদিন তিনি মরিয়মের কাছে গিয়ে দেখলেন তার সামনে এমন সব ফল রয়েছে যেগুলো ওই ঋতুতেও পাওয়া যায় না। তখন তিনি জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, তুমি এসব কোথা থেকে পেলে? মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সাথে বললেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে অগণিত রিজিক দান করেন। সূরা আলে ইমরান আয়াত ৩৭। এই দৃশ্য দেখে যাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের হৃদয় কেঁপে ওঠে। তিনি ভাবলেন, যদি আল্লাহ মরিয়মকে এভাবে রিজিক দিতে পারেন, তবে তিনিও কি আমাকে বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারবেন না? সেই রাতেই, যখন চারদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন নামাজে। চোখে অশ্রু, হৃদয়ে আশা। তিনি আল্লাহর সামনে হাত তুলে বললেন, হে আমার পালনকর্তা, আমাকে আপনার পক্ষ থেকে একটি পবিত্র সন্তান দান করুন। নিশ্চয়ই আপনি দোয়া শুনে থাকেন। সূরা আলে ইমরান আয়াত ৩৮। আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া শুনলেন। ফেরেশতারা তার কাছে এসে বললেন, হে যাকারিয়া, আমরা তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহিয়া। sura Mariam আয়াত ৭। যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, হে আমার পালনকর্তা, আমার কিভাবে পুত্র হবে যখন আমার স্ত্রী বন্ধ্যা এবং আমি নিজেও বৃদ্ধ? sura Mariam আয়াত ৮। আল্লাহ উত্তর দিলেন, এটাই আমার জন্য সহজ। আমি তো তোমাকে সৃষ্টি করেছি পূর্বে, যখন তুমি কিছুই ছিলে না। sura Mariam আয়াত ৯। সবাই বলুন সুবহান আল্লাহ। এটাই আল্লাহ তায়ালার কুদরত, মানুষের চোখে অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন লক্ষ্য করুন, যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম তার দোয়াতে এক আশ্চর্য গোপন রহস্য রেখেছিলেন। তিনি বলেননি আমাকে সন্তান দিন, বরং বলেছেন আমাকে আপনার পক্ষ থেকে একটি পবিত্র সন্তান দিন। অর্থাৎ তিনি শুধু সন্তান না, বরং নেক, সাত, আল্লাহভীরু সন্তান চেয়েছিলেন। আমাদের এখান থেকেই শেখা উচিত, যখন আমরা দোয়া করি, শুধু চাওয়া নয়, বরং কল্যাণের জন্য চাওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। সুনানুল হাকিম হাদিস 1865। আর আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। sura gafir আয়াত ৬০। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের জীবনে সন্তান আসার সম্ভাবনা ছিল না। তিনি বৃদ্ধ, তার স্ত্রী বন্ধ্যা, কিন্তু আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। তিনি শুধু একবার মন থেকে দোয়া করলেন, আর সেই দোয়া বদলে দিল তার পুরো জীবন। যাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর গর্ভে অলৌকিকভাবে জন্ম নিলেন এক পবিত্র নবী।
ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ নিজেই নাম দিলেন, sura Mariam আয়াত ৭, তিনি জন্ম থেকেই ন্যায়পরায়ণ, আল্লাহভীরু ও সত্যবাদী ছিলেন। কুরআনে আল্লাহ তাকে নিয়ে বলেন, হে ইয়াহিয়া, কিতাব দুইভাবে ধারণ করো। sura Mariam আয়াত ১২। এই গল্পের প্রতিটি অংশে একটি বার্তা, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার জীবনেও যদি কোনো কিছু অসম্ভব মনে হয়, রিজিক, সন্তান, সুখ বা শান্তি, তবে আজই আল্লাহর কাছে ফিরে যান, মন থেকে দোয়া করুন, যেমন যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আপনি চাইলে এই দোয়াটা পড়তে পারেন, যা যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, আর তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত ৮৯। এই দোয়াটি এমন শক্তিশালী যে আল্লাহ নিজেই কুরআনে বলেন, আমি তার দোয়া কবুল করেছিলাম এবং তাকে ইয়াহিয়াকে দান করেছিলাম, তার স্ত্রীকে সন্তান ধারণে সক্ষম করেছিলাম। সূরা আম্বিয়া আয়াত ৯০। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে ভাবুন, যদি আল্লাহ যাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করতে পারেন, তবে তিনি আপনার দোয়াও নিশ্চয়ই শুনবেন। দোয়াতে দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতি। তাই মন খারাপ করবেন না, বরং মন খুলে দোয়া করুন, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই আসে স্বস্তি। sura as surah আয়াত ৬। এবং মনে রাখুন, যে আল্লাহর দয়া থেকে হতাশ হয় না, তার জীবনেই একদিন ঘটে অলৌকিক ঘটনা। আপনারও সেই দিন আসবে যখন আপনি চোখে জল নিয়ে বলবেন, আল্লাহ সত্যিই দোয়া কবুল করেন। এরকম কুরআন ও হাদিসের আলোকে Islamic Story পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সুন্দর একটি কমেন্ট করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।